সুজি দিয়ে আজকে কুল পিঠা তৈরি করছি আর এই পিঠাটি খেতে দারুণ মজার হয়। চলুন পিঠার রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি আর সুজিগুলো প্রথমেই আমি একটু ভেজে নেব। এখানে আমি কিন্তু কোনো ঘি বা সয়াবিন তেল দেইনি, শুধু কড়াইতে দিয়ে আমি সুজিগুলো ভেজে নিচ্ছি যেন সুজির কাঁচা গন্ধটা চলে যায়। সুজি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুযায়ী চিনি অ্যাড করে দেবেন। এখন এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি আর পানি দিয়ে আমি একটি টাইট do তৈরি করে নেব। ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, কারণ কুল পিঠা তৈরি করার জন্য কিন্তু একটু শক্ত ডোই দরকার হবে, কারণ হাতের তালুতে ঘুরিয়ে কিন্তু এই পিঠাটি বানাতে হয় যেন হাতে না লেগে যায় ডোটি, এজন্য একটু শক্ত করে তৈরি করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ এখানে আমি হাফ কাপের মতো অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। গুঁড়া দুধের পরিমাণ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই পিঠাটি খেতে অনেক মজার হয়। আর অবশ্যই ঘি অ্যাড করে তারপরে মেখে নেবেন। ঘি আর গুঁড়া দুধই কিন্তু এই পিঠার মেন টেস্ট নিয়ে আসবে। তো এখন আমি হাতে ছোট ছোট লেচি কেটে নিয়ে এভাবে কুলের শেপ করে দিয়ে দিচ্ছি। এই কারণেই কিন্তু সুজির এই পিঠাটির নাম দেওয়া হয়েছে কুল পিঠা। দেখুন পিঠার শেপটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, এটা কিন্তু বলে বোঝানোর কিছুই নেই, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আমি দুই হাতের তালুতে ঘুরিয়ে প্রত্যেকটি কুল পিঠা এভাবে তৈরি করে নিয়েছি। তো সুজির কুল পিঠাগুলো তৈরি করা হয়ে গেলে এখন আমি ভেজে নেব। তো কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়েছি, তেল গরম হয়ে গেলে এক এক করে পিঠাগুলো দিয়ে দিলাম। আর সুজির তৈরি এই পিঠাগুলো কিন্তু অবশ্যই একটু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। প্রথমে তেলটা গরম হয়ে গেলে তারপরে চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে। তারপরে লো আঁচে 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে একদম উপর থেকে মুচমুচে আর ভেতর থেকে হয় অনেক সফট। একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, এই পিঠাটি খেয়ে সবাই প্রশংসা করবে। তো এক সাইড থেকে আমি উল্টে দিচ্ছি, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে, কিন্তু অপর সাইডও আমি উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে 6 থেকে 7 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। সুজির কুল পিঠাগুলো ভেজে নেওয়া শেষ। যে যখন এরকম কালার চলে এসেছে তখন আমি পিঠাগুলো এক এক করে তুলে নিচ্ছি। আর এই পিঠাগুলো আমি দুই ব্যাচে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচ ভাজা হয়ে গেলে আমি আবারও দ্বিতীয় ব্যাচ একইভাবে ভেজে নেব। বিকেলের নাস্তা অথবা হঠাৎ বাসায় মেহমান চলে আসলে কিন্তু একদম ঝটপট হাতের কাছে থাকা সুজি, গুঁড়া দুধ আর ঘি দিয়েই এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। সুজির এই পিঠাটি এতটাই মজার হয় যে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে খাবে। খুবই অল্প সময়ে প্রিয় মানুষকে যদি ঝটপট করে কিছু বানিয়ে খাওয়াতে চান তাহলে কিন্তু সুজির এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও হয় অনেক মজার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভালো লাগলে অবশ্যই সুজির এই কুল পিঠাটি তৈরি করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো।